চলে গেল আমাদের ছাত্র জীবন। কত যে স্মৃতি ভালোবাসা জড়ানো ছিল বাঁধন, বিদায় নিয়ে চলে গেল আমাদের ছাত্র জীবন। কত যে স্মৃতি ভালোবাসা জড়ানো ছিল বাঁধন, বুক ফেটে চলে যায় সবার, যদি হয় স্মৃতির স্মরণ।
মান্নান স্যার।
বিদায় নিয়ে চলে গেল আমাদের ছাত্র জীবন। এই স্কুলে কত কাল কাটালাম, কত আশা স্বপ্ন যে দেখিলাম। এই স্কুলে কত কাল কাটালাম, কত আশা স্বপ্ন যে দেখিলাম। পরিসাথে সত্যে করে কষ্ট নিলাম, স্যারদের নিয়ম মেলে চলে যেতে হয়। বিদায় নিয়ে চলে গেল আমাদের ছাত্র জীবন। কোনো দিনও ভাবিনি এভাবে কত সুন্দর দিনগুলো হারাবো। কোনো দিনও ভাবিনি এভাবে কত সুন্দর দিনগুলো হারাবো। স্যারদের কথা মনে হলে ভেসে যায় অশ্রু কাবন। বিদায় নিয়ে চলে গেল আমাদের ছাত্র জীবন।